অপারেশন সুরাইজা অলরেডি একটা অপারেশনাই একদিন এই মাসো না থাকে খাই যেহেতু সেপ্টেম্বর তিন তিখ থাকায় মাসে ক্লাইয়ী যে সাকসেস অঙ্কা তিনি যে অর্থোপেটিক সার্জারি খাই মানে বুনে ছুটি তবাবক তিনি কল্যাণপুর তিনি মুকে কেশমাদেব বর্মা চৈদ বছর টুক টুকনি ক্লাইয়ী বিকের যে ফিমা স্যে থাইন মানে আজা বেকারিং বাই মানি আবার ডক্টর অমন দেব বর্মা বি যে অপারেশন খাইকা তো আশা করি তাহলে সাকসেসফুল বাকি যে অপারেশন খাইমানি বা অপারেশন খেলাইয়েই যা বেকারিং নিজ অপারেশন চিনি হাসপাতালে খেলাই যে চিকিৎসা মান বা যে ঠিক উম মানে আপনি যত্ন রিকুয়েস্ট খেলাই হো চিনি আর ফাইয়ই কোনো ফাই নি কোনো অসুবিধা ওকে চিনি আর বেকারি নি ডাক্তার লাইও প্রত্যেক যে সপ্তাহ বৃহস্পতিবার অপিডিও। নয়টা হইতে সাড়ে চারটা জোড়া তেই শনিবার নয়টা হইতে সাড়ে চারটা জোড়া তো বৃহস্পতিবার অঙ্কে ডক্টর চিরজিৎ দেববর্মা তো তেই অঙ্কে মালাইকে ডক্টর অমন মালাইকে শনিবার প্রত্যেক শনিবার আচুক লাইও অপু দিও এছাড়াও ইমারজেন্সি যদি কোনো অসুবিধা অঙ্কে না যত বরং ন ডক্টর অমন বাই মালাই মান তো আমি সানাই যে তিনি যে অপারেশন ফ্লাই মানি আকো ডক্টর অমন টু সে সামথিং থ্যাংক ইউ